সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আজকে পাঁচই আগস্ট, আপনারা জানেন আজকে পাঁচই আগস্ট কি দিন? আপনারা ভুলে গেছেন। গত এক বছর এই পাঁচই আগস্ট ছিল কারুর কাছে এক আনন্দ, অনন্য এক ভালোবাসার দিন। কারু কারু কাছে ছিল এই পাঁচই আগস্ট বেদনা, দুঃখ, আর্তনাদের দিন। এই পাঁচই আগস্টকে ঘিরে আমাদের মানুষ শত শত শ্রমিক, কৃষক, ছাত্র, জনতা, রাজনীতিক, অরাজনীতিক সবগুলা মানুষ ঝাঁপিয়ে পড়েছিল এই পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশে। এই দিনে একশো চুয়াল্লিশ ধারা কারফিউ ভেঙে ছাত্র জনতা, রাজনৈতিক দল, সমস্ত মানুষ গণভবনের দিকে রওনা দিয়েছিল। এই পাঁচই আগস্টের কথা যখন আমি বলি, আর গায়ে কাঁটা শিংড়া দেওয়া ওঠে। তারা নিজের জীবনকে জীবন মনে করেন, জানেন। শিশু থেকে শুরু করে মহিলা, বৃদ্ধ সবাই, গৃহিণী সবাই ঝাঁপিয়ে পড়েছিল গণভবনের দিকে। শেষ পর্যন্ত কারফিউ ভেঙে গণভবনের ভিতর ঢুকে পড়ার এই দৃশ্যটা মানুষ চিরজীবন মনে রাখবে। আপনারা যে ভিডিওটা দেখেন, চার পাঁচ সেকেন্ডের যে ক্লিপটা আপনারা দেখেন মোবাইলে, বিগত দিনের সরকার পালিয়ে যাওয়ার, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার যে ফটোটা আপনারা দেখেন, আসলে কি এটাতে এতটুকুই না, এর বেশিও আছে। এই পাঁচই আগস্টের দুটার পরে, দুটা আড়াইটার পরে তিনি কুর্মিটোলা বিমানবন্দরের উদ্দেশ্যে গাড়িতে রওনা দেয়। সেনাবাহিনীর বিমান, যে বিমানবন্দর যেটা কুর্মিটোলা, এক একে চারটা গাড়ি প্রবেশ করে। সাথে ছিল কে জানেন? সাথে ছিল তারেক সিদ্দিকী। তারেক সিদ্দিকী কে আপনি জানেন? সাবেক সেনা কর্মকর্তার ভাই। সাবেক সেনা কর্মকর্তা কে আসলেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ওনার ছোট ভাই তারেক সিদ্দিকী। তারপরে গাড়িতে ছিল শেখ হাসিনার ভাই, সরি বোন রেহেনা এবং ভাগনা ববি সিদ্দিকী, ববি। তারপরও এয়ারপোর্টের এয়ারপোর্টের ভিতরে তারা বিশ মিনিট ওয়েট করতেছিল। এই দৃশ্য ওই টাইমে বিমান বাহিনীর একজন এই ভিডিও ক্লিপটা বানায়, এই ভিডিওটা করে, যে ভিডিওতে যে ভিডিও আপনারা মোবাইলে ইন্টারনেটে দেখেন পালিয়ে যাওয়ার দৃশ্য। তারপরে মোবাইলে তারপরে আপনার বিমানের সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়, বিমান কোথায় যাচ্ছে কেউ যেন বুঝতে না পারে। তারপরে যখন বাংলাদেশ ত্যাগ করছে তখন বিমানের আউটার চালু করা হয়েছে। আর বিমানটা বিমানটা চলে গেছে যশোরের উপর দিয়ে, সম্ভবত বিমানটা রাজশাহীর উপর দিয়ে যায় যখন ভারতে যায়, কিন্তু ওই লোকগুলো গেছে যশোরের উপর দিয়ে, এই জন্য আরো দশ মিনিট কম লাগছে। কোন জায়গায় পৌঁছায়? দিল্লি থেকে ত্রিশ কিলোমিটার দূরে একটি বিমানবন্দরে। তারপরে তার যখন দেশ ত্যাগ করার পরে তখন আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর প্রধান যিনি এখন আছেন ওয়াকারুজ্জামান, উনি বিবৃতি দেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন ওয়াকারুজ্জামান। তিনি বক্তব্য দেন যে প্রধানমন্ত্রী উনি পদত্যাগ করেছেন এবং আমরা ইন্টারিম গভর্নমেন্ট বানিয়ে এখন আমরা কাজ শুরু করবো, দেশ চালাবো। তিনি ইচ্ছা করলে কিন্তু ওই মুহূর্তে দেশটা হাতে নিয়ে পারত সেনাবাহিনীরা, কিন্তু ওয়াকারুজ্জামান একজন ভালো মানুষ আমার কাছে মনে হয়, যথেষ্ট পরিমাণ ভালো মানুষ। তিনি যেভাবে দেশটা সামলাইতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে থেকে, এটি আসলে একটা প্রশংসনীয় কাজ করতেছে। তিনি ইচ্ছা করলে নিতে পারত। তিনি কি করলেন? সব রাজনৈতিক দল দলদেরকে ডাকলেন, সমস্ত রাজনৈতিক দলদেরকে ডাকলেন, জামাত ইসলাম, বিএনপি যারা আছে ছোটো মোটো দল সবাইকে ডাকলেন, চরমোনাইতে শুরু করে সবাইকে ডাকার পরে তাদের সিদ্ধান্তে, ছাত্রদের সিদ্ধান্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সরকার গঠন করা হয়। অনেকে বলে যে সেনাবাহিনী ওয়াকারুজ্জামান দেশটা নিয়ে নিয়ে নিবে, দেশটা নিয়ে নিবে। আমরা বিশ্বাস করি না, কারণ মানুষের ফেস, মানুষ চলাফেরা, কথাবার্তায় বোঝা যায় কে কোন ধরনের মানুষ। বর্তমান যিনি সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান, অনেক সুন্দর একটা ভালো মানুষ, আমার পছন্দের মানুষ। এই দিনটা অনেক বেদনার কষ্টের দিন। কত কত শিশু বাচ্চা জানেন ঘরের ভিতরে গুলি খেয়ে মারা গেছে। ওগুলো রাস্তায় হই হইচক্কর হইতেছিল, জনগণ জনগণের উত্থান, জানালা দিয়া ছোট বাচ্চা এক দেড় বছর দুই বছরের বাচ্চাগুলো দেখতো, তখন অনেক কত বাচ্চা সে গুলি পেটে রেখে মারা গেছে ওখানে নিজের ঘরের ভিতরে, নিজের ঘরের ভিতরে। এই দৃশ্যগুলো দেখলে মনটা অনেক খারাপ লাগে। কত মানুষ অঙ্গহানি হয়েছে, কত মানুষ মরেছে। দেখেন শাহজাহানের উপর থেকে মানুষ ফেলে দিছে রাস্তায়, কত মানুষ মারা গেছে। মনটা অনেক খারাপ লাগে পাঁচই আগস্টের কথা ভাবলে। তো সবাই আপনারা ভালো থাকবেন। আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শেষবারের মতো। প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।
The next day.